তো আজকে বাড়ির সবাইকে বলেছিলাম আমি চিকেনের টক বানাবো, সেটাই বানিয়েছি। আর খেয়ে দেখো কাঁচা লঙ্কা দিয়ে মেখে তোমাদের দিদিভাই কী যে তৃপ্তি পেয়েছে, সেটা পুরো ভিডিওটা দেখেই বুঝতে পারবে তোমরা কিভাবে চিকেনের টকটা বানালাম আমি। স্টাইলে আর একবার সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো গো? ঘুরে ফুরে ঠান্ডাটা যেন পড়ছে আবার। তো এখন সকাল আটটা বাজে, আমি এই সবে ঘুম থেকে উঠলাম, উঠে নিজে ফ্রেশ হলাম, হয়ে হচ্ছে ঘর বাড়ি ঝাড় দিলাম। এবার না একটুখানি কাটাকুটি রাখ করে রাখবো, ছেলে স্কুল আছে যেহেতু স্কুলেই যাবে, তো একটুখানি পালং শাকের তরকারি করবো। আর আজকে ভাবছি একটুখানি আলাদা ধরনের চিকেন বানাবো, সেটা কী চিকেন বানাবো তোমাদেরকে দেখাবো। আর চলো কাটাকুটিটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে চা খেতে খেতে এই যে সব কাটাকুটি করব, চলো আগে চাটা খেয়ে নিই। এখানে সব সবজি টবজি, আলু, পেঁয়াজ, এই যে এখানে আছে পালং শাক, সব কিছু নিয়ে বসবো এখন কাটাকুটির জন্যে। কাটাকুটি সব হয়ে গেছে, এই যে চিকেনটা ধুয়ে রেখেছি। মা ওই ঘরটা এখনো শুরু করছেই না।
হ্যাঁ, যদি শুরু না করে সেই এপ্রিল মাসে যদি গিয়ে, তাহলে তো যাবো না।
হুম, না ছোট মামাদের ঘরটা আছে না,
বাবা, পুজোটা কেন যে এখন হয় না।
তো ছোট মামাদের ঘরটাই তো মামারা থাকবে। তারপরে আমি ছাদে চলে গেছিলাম জামা কাপড় মেলতে, আর ছাদে গিয়ে দেখাচ্ছিলাম যে ছাদ থেকে নিচটা ঠিক এরকম লাগে, চার রাস্তার মোড়টা। আর সকালবেলা তো খুব একটা ভিড়ভাট্টা ছিল না, এরপরে যত বেলা বাড়বে তত ভিড়ভাট্টা বাড়বে। তো মাম্পুকে আমি মশলাগুলো করতে বলে আমি চলে এসেছিলাম। আর চলো তারপরে মনে হলো যে সকালের সবজি কিছু বানাতে হবে রুটি দিয়ে খাওয়ার জন্যে। তারপরে একটুখানি বাঁধাকপিও মাম্পুরানি কেটে দিয়েছে, তো আমি আগে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো। আর আমি নিজে হচ্ছে মাম্পু কলা দিয়ে সেক খাবে বা পাপাই খাবে যাই হোক, তো রুটিও আছে বানানো, শুধু তরকারিটা করলেই হয়ে যাবে। চলো এখানে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে রান্না করতে চলে এসেছি। চিকেনের আলুগুলো আগে ভেজে নিচ্ছি, দেখো এরকম লাল লাল করে। তো আর ভীষণ না মানে একটুখানি মনে হয় জল ছিল আলুর মধ্যে বেশিরভাগ। রান্না তোমাকে এর কাছ দিয়েই শিখতে হবে। এ
বাবা, কি তেল এটা?
কেন
চোখ জ্বালালা করছে।
সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, কাচ্চি ঘানি।
আমি রান্না করি তখন তো হয় না এত।
তোরটা তাহলে তো হচ্ছে ভালোবেসে রান্না করিস না, আমি ভালোবেসে করছি তার জন্য এত ঝাঁঝ বেরোচ্ছে।
হম, বলো না বেশি করে তেল দিয়েছে। এখানে আলুগুলো ভেজে তুলে নেওয়া হচ্ছে। এরপর
এরপর হচ্ছে মশলা দেওয়া হবে চিকেনের জন্য।
এখানে দেখো মশলা বাটা আছে, আর এই মশলা বাটতে গিয়ে পুরো একদম যাচ্ছে তাই নাই অবস্থা হয়ে গেছে আমার। পুরো আমি পুরো ছিটকে দিয়েছিলাম ঘরের মধ্যে, কিছু একটা করেছিলাম। পেঁয়াজ দেয়া হচ্ছে গাইস, পেঁয়াজ, এটা হলো পেঁয়াজ।
এটা হলো নাড়ছে, পেঁয়াজটাকে ভাজা ভাজা করবে।
কটা কাঁচা লঙ্কা দিয়েছিস তোমার?
পাঁচটা।
আর দেবো লঙ্কা?
না, যা লাগবে নিয়ে খেয়ে নেবে।
চলো এটা ভাজা ভাজা হোক তারপরে।
এটার মধ্যে আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, সব কিছু, লঙ্কা, সব সব সব।
তো আমি এটার মধ্যে না হলুদ গুঁড়ো না লঙ্কার গুঁড়ো কিছু ইউজ করিনি, কারণ হচ্ছে এটা হচ্ছে পালং চিকেন বানাবো। তো চলো দেখো চিকেনটা ঠিক দেখতে এরকম লাগছে, কারণ এতে একটুখানি হলুদও পড়েনি আর লঙ্কা মানে লাল যেটা লাল লঙ্কার গুঁড়োও পড়েনি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচ দিয়ে দেবো, কারণ ততটাও বেশি ঝাল হয়নি। মানে আমি কষানোর সময় মাম্পুকে দিয়েছিলাম, তখনই দিয়ে বুঝলাম যে খুব একটা বেশি ঝাল হয়নি। আর দেখো বেশ ভালো কষানো হয়ে গেছে। এর উপর আমি পালং শাকটা যে বেটে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। আর খেতে দুর্ধর্ষ হয়েছিল, আমি যদিও খাইনি খুব একটা। আর তোমাদের কাকুকে আমি বলে রেখেছি যে আজকে আমি মাংসের টক বানাবো, ও তো ওই শুনে ওর খাওয়া উড়ে গেছে, বলছে এইরকম আবার খাওয়া হয় নাকি? খেতে বসেও নিজে ভাবছিল কি বানিয়েছে রে। তো দেখো এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ মাম্পু বললো একটুও ঝাল হয়নি, লঙ্কাগুলোতে হয়তো একটুও ঝাল নেই। আর দেখো একদম গ্রিন চিকেন যেটা হয় ওরকম লাগছে দেখতে, খেতেও বেশ সুন্দর হয়েছিল, খুব একটা বেশি তেল মশলা দিইনি। আমার মেয়ে কি সুন্দর একটা রান্না করলো, আপনারা তো খেতে পারবেন না, না হলে বুঝতে পারতেন রান্নাটা এত টেস্টি, এত টেস্টি হয়েছে।
আমি করিনি, মিথ্যে কথা কেন বলছো?
আমার মেয়ে বলেছিল সকালে রান্নাটা করবে।
হ্যাঁ, তো তুমি তো অন্য একটা রেসিপি বানাচ্ছ তাহলে।
তুই কি বানাবি বলেছিস আমাকে যে এইটা বানাও, আমি বানাবো আমি।
আমি তো নর্মাল চিকেন বানাবো বলেছি, তারপর ভাবলাম তুমি করবে যখন বললে একটা নতুন রেসিপি, তো তুমিই করো, আমি নয় পরে খাওয়াবো। হয়ে গেছে?
হ্যাঁ, শেষ করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর জানো আমি রান্নাবাড়ি করার পর ওই গায়ে থাকতে পারি না, সে কি শীত কি গরম। সকালে এখন স্নান করে নিচ্ছি, তারপরেও হচ্ছে টান টান চিকেনটা দেখাই চলো তোমাদের। দেখেছো হারিয়ালি চিকেন হয়েছে।
না, একদম কথা বলবি না।
চিকেনটা কেমন হয়েছে?
আশ্চর্য, একটা খবর দিতে পারলি না? অহনার ফোন বন্ধ, ওকে সমানে ফোন করে যাচ্ছি, তুই ফোন ধরছিস না, কি ব্যাপারটা?
হ্যাঁ এখনো খায়নি, আগে খেয়েছিল একটু কষা।
দুদিন হয়ে গেছে এরকম একটা সিচুয়েশন, আমাকে একটা খবর দিতে পারলি?
তো চলো সবার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, খেয়ে নিই আমরা।
তো বেড়াতে যাওয়ার কথা ছিল, তোরা হুট করে ফিরে এলি কত?
মানে ওই পুরসভাটা তো থাকা হলো না, তার আগেই তো চলে আসতে হলো।
তো দেখো মাম্পু হচ্ছে লেগ পিস নিচে, দুই ভাই বোনের জন্য দুটো লেগ নিয়ে আসতেই হয়, কারণ ওরা লেগ পিসটা বেশি পছন্দ করে। তাই যখনই তোমাদের কাকু মাংস নিয়ে এসে তখনই দুটো লেগ পিস নেবেই নেবে। আর দুটো লেগ পিস এরকম বড়ই রাখতে হবে, ওরা আর সেরকম কিছু নেবে না, এক পিস করে লেগ একটা করে আলু, এটাতেই হয়ে যাবে। আর মাম্পু তো খেয়ে, মাম্পু কেন পাপাই কেন দুজনেই বলছে খেতে ভীষণ ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে। তো মাম পাপাই খেতে খেতে বললো এবার একদিন যদি কোনোদিন বানাও চিকেন ডাক বাংলো বানিও। আমি বললাম আচ্ছা। মাম্পু হচ্ছে খায় তাই না, খেয়ে খেয়ে খালি জিভের মধ্যে জিভ বড় হয়ে গেছে এরকম। যাই হোক, তো চলো, আর দেখো খেয়ে তো মাম্পুর খুবই ভালো লেগেছে। আর এদিকে পাপাই কি বলছে সেটা শোনো তোমরা একবার।
টক কেমন খেলে?
হবে হবে।
তো বাপিকে বলেছি টক বানাচ্ছি।
চিকেন কি বললাম না, হারিয়ালি, না না না, পালং চিকেন, পালং চিকেন।
হুম, পালং চিকেন একটু আলাদা ছিল তো বাপি, টেস্ট কেমন ছিল?
হুম, হেভি হেভি হেভি, একটু আলাদা ছিল, ভালো ছিল।
হুম, আমার ছেলে মেয়ে মন ভরে খেয়েছে তাই তো?
উম,
হালকা ফালকা হালকা পাতলার মধ্যেই তাই না, বেশি রিচও না, এটাই সব থেকে বড় জিনিস।
হ্যাঁ।
আর আমিও এটা প্রথমবার বানালাম, কোনোদিনই বানাইনি এর আগে। টকটা নিয়ে বসেছি, এই যে চিকেনের টক খাবে তো তুমি?
চিকেনের টক, বাহ,
না বললাম তো তোমাকে আমি যে আমি টক বানিয়েছি।
চিকেনের টক আজ পর্যন্ত খাইনি, যাক তুমি খাওয়াচ্ছ তো খেয়ে নি। চিকেনের টক খেয়েছো জীবনে?
এই তো খেলাম, এখনই তো খেলাম।
খুব ভালো লাগছে,
আমাদের তো। চলো পেয়ারাটা খাই।
আর তোমাদের কাকু কালার দেখে বলছে হঠাৎ এরকম কেন কালার হলো, টক হলে কি? আমি আগে এটা টক ভালো করে এ করে দেখো, যেহেতু ফোনের মধ্যে একটা মুভি দেখছিল তার জন্যই আমি ওর রিয়েল এগুলো নিতে পারিনি, নিলে বুঝতে পারতে যে ও কতটা এক্সাইটেড ছিল এই টকটা খাওয়ার জন্যে। এক্সাইটেড বলছে হচ্ছে খেতেই চাইছিল না, এক্সাইটেড কি বলছি আমি, ও হচ্ছে মানে বারবার আমাকে বলছে কেউ এরকম করে নাকি, কেউ এরকম খায় নাকি, কিন্তু খেয়ে লাস্ট মাস যা বললো খুবই ভালো হয়েছে, ওর নাকি খেতে ভালোও লেগেছে। যাই হোক, সবার যে ভালো লেগেছে এটাই একটা। আর তোমার
পালং শাক দিয়ে কেমন লাগছে বলো আগে?
ভালো হয়েছে।
আর ছেলেও বলছে মশলা কম, পালং শাক বাটাটা বেশি দিয়েছি, কিন্তু যে টেস্ট হয়েছে ভালো না।
হুম,
আর লঙ্কাও কম দিয়েছি, এতে গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
সুন্দর হয়েছে
সুন্দর হয়েছে, ভালো লাগছে তো তোমার?
একদম এক ভালো।
দেখ নাও, বেশি করে নাও। কি
হ্যাঁ,
না না, বাহ, ভাইয়ের গেঞ্জিটা পরে নিয়েছো, সুন্দর লাগছে তোমাকে। থু থু, টাটা।
টাটা,
তাহলে টকটা খেলে তো হচ্ছে ডক্টরের কাছে যাবো বলে বেরিয়ে পড়েছি আমরা এখন।
সাবধানে।
আর দুপুরবেলাতে খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছিলাম, উঠে সন্ধে ফন্ধে দিলাম, ঘর বাড়ি ঝাড় দিলাম। ছেলে এক্ষুনি এসে খেলো, স্কুলে গেছিলো, আর আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে। তো চলো এখন যাই, বেরিয়ে পড়ি।
আর দেখো এখানে আমি হচ্ছে দাঁতের ডাক্তার দেখানোর জন্য দাঁড়িয়ে রয়েছি, লাইন বাই লাইন ঢুকতে হয়। তো যাই হোক, নাম এন্ট্রি হয়ে গেছে, তো আমিও ঢুকবো, তাই দাঁড়িয়ে রয়েছি গেটের সামনে। আর এখানে তো ও দেখানো হয়ে গেছে, ডাক্তার এক্স রে করতে বলেছে, তো এখন চলে যাচ্ছি এক্স রে করার জন্য, আর ওষুধও নিয়ে নিয়েছি। তো যাই, তো দেখো
বসে আছি, নিয়ে যাচ্ছে না আমাদের। চলে এসেছি ডক্টর দেখিয়ে, দাঁতের এক্স রে করার ছিল সেটাও করলাম সেই শ্যামবাজারের ওখানে গিয়ে। তো কালকে রিপোর্ট দেবে। আমার না কেমন একটা যাচ্ছে যেন, মানে খালি শরীর খারাপ, এটার ভালো হয় তো ওটা হয়, ওটা ভালো হয় তো এটা হয়। তাই আজকে বলতে বলতে আসছিলাম, কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। সময় মানুষের চিরদিন সমান যায় না, সেটাই হয়তো হচ্ছে এখন। চল এখন রান্না বসাবো। বললাম খালি সেদ্ধ ভাত করবো, সেদ্ধ তো ভাত তো সেদ্ধ করতেই হবে, মানে আমার কথাগুলোই এরকম, সেদ্ধ ভাত। যেমন কালকে না কবে বললাম তোমাদের কাকুকে গাছের লেবু, বলছে গাছের তো লেবুই, লেবু তো গাছেরই হয়। বললাম হ্যাঁ, কথাগুলো একটু আমার এরকম যে বাড়ির গাছের সেটা না বলে আমি বললাম গাছের লেবু। আর বললাম সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত বলতে হচ্ছে তরকারি করবো না, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত করব, ওরা খাবে। আর আমি এক্ষুনি জাস্ট ঝালমুড়ি খেলাম, তাই আমি আর খাবো না। ঝালমুড়ি বলতে লঙ্কা বাদে আর সব কিছুই ছিল, তো খাবো না আমি। আর হচ্ছে তোমাদের ঝুমা বৌদির এখন চ্যানেল পাল্টিয়ে সোমা হয়েছে, তো আর আমি করে এক্ষুনি খেয়ে আসলাম, চা খেলাম, এইসব। আর এই যে বাজার ফাজার করে নিয়ে ঘরে আসলাম। তো চলো রান্না বসাই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর তোমাদের দিদিভাইয়ের আজকে কোথাও যাওয়ার কথা ছিল, মহারানী এখনও অবধি ঘরে ঢুকতে পারেনি। যাই হোক ছাড়ো, চলো। আমার কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ আমি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ এই আসার পরে না দুপুরবেলা সেইভাবে শোয়া হয়নি, দেখলে ছাদ ওপর এইসব করে দিন কাটালাম। ছাদে যাইনি মনে হচ্ছে আজকে বিকেলে, না যাইনি। তো চলো এখন হচ্ছে বিছানাপত্র সব রেডি, আর ওদের খাওয়া দাওয়া করে আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শিগগিরই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ গুড নাইট সবাইকে।